Days with শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে বুধবার, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা। সবাইকে সুপ্রভাত। দিনটা সবার ভালো কাটুক এটাই আশা রাখছি। অনেক দিন পর আজকে ছাদে এসেছি। যেমন সাড়ে পাঁচটা পৌনে ছটা ঘুম ভাঙে, ঘুম তো ভেঙে গেছে, আর কতক্ষণ শোয়া যায়, তাই ভাবলাম ছাদে ঘুরে আসি। অনেক দিন ছাদে হাঁটা হয় না, সকালে তো টাইমই থাকে না, তো ছাদে হাঁটা দূরের কথা। যাই হোক, ওয়েদারটা আজকে কিরকম মেঘলা মতো, রোদ ওঠেনি। এই টাইমে ছাদে জামা কাপড় মেলেই রোদ হয়ে যায় কি, এখনো রোদ ওঠেনি, মেঘলা হয়ে আছে, ভাল লাগছে, ঠান্ডা রিল্যাক্স লাগছে ঘরটা। আমার একটু ঠান্ডা মতো লেগেছে, কি করে এত
ছাদ থেকে ঘুরে এসে গেছিলাম শ্লোকের জন্য দুধ আনতে।
আচ্ছা বাবলি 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 বাবলি। দাদু দাদু, এই তো এই তো, দাঁড়াও, এসো এসো, ধরো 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 ধরো, এই তো এই তো, এই তো, দাঁড়াও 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 দাদু দাদু।
তোর খেলা হচ্ছে, সারতে হবে বাবু। এই দেখ তোর দোলনা, এ দোলনা কে চড়বে?
আমি না টানছি এক্ষুনি।
ছাদ পুরো ধোয়া নে, এবার কত হামা দিবি আর কত হাঁটবি হাঁট। বাবু চারদিকে জল তো, ওই পাইপটা নিয়ে পড়েছে। আর বাবু আর বাবু আর অনেকক্ষণ থেকেছি আমি, ঘেমে গেছি এত। আর দোতলার ছাদটা পুরো খোলা আর চারদিকে ঢাকা, অসুবিধা হয় না। ও খেলেছে, আমিও খেলেছি, দুজনেই ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি। ওই জন্য জামাটা খুলিয়ে দিয়েছি। ওই ছাদে খেলবে এখন, চাপ হচ্ছে সেইটা নিজে নিজেই উঠতে পারে, তত্তর করে ছাদে চলে যাচ্ছে। কি বলবো এটাকে নিয়ে, নামিয়ে এনেছি বলেই এত কান্না।
তো গরমটা ভালোই পড়ছে, তাই প্রত্যেক দিন শ্লোকের খাবারের মধ্যে তরল জাতীয় জিনিসটা একটু বেশিই রাখছি, তাই ওকে আজকে ডাব দেবো।
ছাবি না, ভালো ধর, ভালো ধর, ছাবি না। দোল দোল দোলনি, দোল দোল দোলনি, দোল দোল দোলনি, দোল দোল দোলনি, দোল দোল দোলনি।
কি রে কি রে কি রে বাবা, তে কি কে দোল খাচ্ছে, কে দোল খাচ্ছে, কে দোল খাচ্ছে?
আমি বসে আছি, চুপ করে বসে আছি, দোল খাও দোল খাও। মা দাদু এসেছে, দোল খাও দোল খাও দোল খাও।
আহা, ও কি এক্সপার্ট বাবু।
হ্যাঁ হ্যাঁ বাবু।
বাবু কই, শোনা শোনা, ভাল লাগছে? নিজে নিজে নাড়াচ্ছে, নিজে নিজে হাত নাড়াচ্ছে, দেখো ওই দাদা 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 নিজে নিজে নাড়াচ্ছে।
ও হ্যাঁ,
এই তুই নিজে নিজে দোল নাড়াচ্ছিস? গরম লাগে না দোল খেতে গেলে? গরম লাগে না বাবু?
এই ভালো ধর, ভালো ধর, ভালো ধর, ভালো ধর, ভালো।
হাত ছেড়ো না। ওই দেখো দেখো কিরকম এক্সপার্ট বাচ্চা।
এই যে এই যে বকে।
দোলটা অনেক দিন আগে করা, যখন দু তিন বছর তো আরো বেশি, আমার তো বিয়েই হয়ে গেল তিন বছর, তারও দু তিন বছর আগে। এতদিন তোলা ছিল, সামহাও কারণে বসতাম না বলে বাবা তুলেই রেখেছিল। আর শ্লোককে পার্কে নিয়ে যেতাম, দেখেছে দোল চড়ে, তো সেদিন থেকে বলে গেছে তুই আসলেই দোলটা রেডি করে নেবো। তো আজকে সকাল থেকে দোলটা রেডি হলো। আমার তো খুব ভালো লাগে দোল চড়তে।
ওপর থেকে ঘুরে এসে খেতে বসে গেছিলাম। আজ মেনুতে আছে উচ্ছে ভাতে, যুক্তি ফুল ভাজা, টমেটোর ডাল, ফুলকপি চিংড়ি মাছ দিয়ে আর মাংস আর চাটনি। ডাবের জলটা শ্লোককে আমি চানের আগেই খাইয়ে দেওয়ার চেষ্টা করি, আর ভাত খেয়ে নিলে আর ঘুমাবার মাঝখানে আমি শ্লোককে মোসাম্বি লেবুর রসটা দিই। ও যে রস টানা খায় তাই নয়, ঘুমিয়ে ঘুমিয়ে রসটাও খায়।
হচ্ছে আমার শ্লোকের ফলের রস খাওয়ার স্টাইল। ও ঘুমিয়ে না পড়লে জীবনেও ফলের রস খায় না। খুব কম দিন জেগে থেকে শেষ করে, ও ঘুমিয়ে ঘুমিয়ে ফলের রসটা শেষ করে। আমার খাওয়া ডান, বাবারও খাওয়া হয়ে গেছে, শ্লোকেরও হয়ে গেছে। এবার একটু শোবো, কারণ যথারীতি প্রতিদিনের অভ্যেস সাড়ে পাঁচটায় উঠেছি। আর এমনিও কালকের দুপুরে একটুও শুইনি, আর বরঞ্চ সারা দুপুর ওর পিছনে আমার ছুটতে হয়েছে। একটু আজকে একটু টায়ার্ড লাগছে, একটু রেস্ট নেবো আজকে।
কোনো ঠিক বুঝতে পারেনি মাথার পিছনে দিদার গাছে এতগুলো ফুল হয়েছে। ও শুধু নিচে ওই একটা ফুল পড়েছে ওটা নিয়েছে। ও যদি বুঝতে পারে যে দিদার গাছে এতগুলো ফুল হয়েছে, ও আর একটাও আস্ত রাখবে না। অনেক ফুল ফুটেছে, অনেক। এইদিকে জবা গাছ, এদিকে টগর গাছ, এদিকে নয়নতারাও অনেক ফুল ফুটেছে। ওদিকে জবা গাছটাতেও অনেকগুলো ফুল ফুটেছে।
সন্ধ্যার টিফিন রেডি। আজকের চাউমিন করেছি আর চা, সন্ধ্যের টিফিন। কে দাঁড়িয়ে আছে? এটা কে দাঁড়িয়ে?
যাচ্ছে না দাদু তো।
দুটুমি একা একা দাঁড়াতে পারে, সব দাঁড়াতে পারে, ইচ্ছা করে দাঁড়ায় না।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো দুষ্টুরা দাঁড়িয়ে কতক্ষণ দাঁড়িয়ে আছে, কতক্ষণ দাঁড়িয়ে আছে।
ও নাচ হচ্ছে, ওর নাচ হচ্ছে।
ভয় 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 ভয়।
হ্যাঁ নাচো নাচো, একটু নাচো নাচো।
কই কই এই তো এই তো এই তো এই তো
ও আর দাঁড়াবে না, যেই দাঁড়িয়ে চাউমিন দেখেছে আর দাঁড়াবে না, ও আর দাঁড়াবে না, তো জানে চাউমিন খাবো। ওকে তুমি চেনো?
শিখবে তো।
আরে নিজে হাতে তোলো, ওরম করছো কেন? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কোথায় ছুটেছিস তুই সারাদিন? ও দোলনাটা ধরবে, মা পড়ে যাবে, দোলনা ধরে দাঁড়াতে পারবে। হ্যাঁ রে, তুই দোলনা ধরে ঘুরতে পারবি? এটা হয় কোনোদিন? ওই তো দিদা ধরেছে, যা যা যা, কোথায় যাচ্ছিস আবার? ফাঁকা মাঠ পেয়ে খুব ছুটছিস বল। তোর হলুদ প্যান্ট আজ কালো হয়ে যাবে, গোলাপি প্যান্ট কালো হয়ে গেছে, এবার হলুদটা হবে। বাবু ধরতে পারে না, এই দেখো ধরতে পারে না, ধরতে পারে না, ওদিকে কেউ নেই, এসো, ধরতে পারে না। ও খাইলে মাথা এরকম নেড়ে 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 যাবে। টু মোটামুটি সাড়ে দশটার কাছাকাছি বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। শ্লোককে ঘুম পাড়াচ্ছে ওর দিদা, আর ওকে ডিস্টার্ব করিনি। আর ভিডিওটা যেখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি। এখানে আসলে কি হয়, ওখানে একটা সব টাইমের পর টাইম এটা ওটা সেটা পরপর কাজ সেটিং থাকে, অতটা লেজি লাগে না। এখানে আসলে শুধু লেজি লাগে। সন্ধ্যে থেকে আমি ব্লগের সামনেই আসিনি, মানে এতটাই লেজি লাগছিল, ফ্রেশও হয়নি। জাস্ট এই রাত্রে শোয়ার আগে ফ্রেশ হলাম মুখ, মানে ওই জন্যই আর সন্ধ্যে থেকে আমি একদম নিজেকে ব্লগে খুব একটা নিইনি। শ্লোকের সাথেই খেলছিলাম, আর এত গরম এত ঘাম যে আবার ফ্রেশ হবো, আবার রাতে শোয়ার সময় ফ্রেশ হতে হবে, ওই জন্য একেবারে রাতেই ফ্রেশ হলাম। যাই হোক, ভিডিওটা যেখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল।